বন্ধুত্ব গড়তে ধীরগতির হও, কিন্তু বন্ধুত্ব হয়ে গেলে প্রতিনিয়তই তার পরিচর্যা করো। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আপনার যতই সামর্থ্য থাকুক না কেন, মনোযোগ দিয়েই আপনি মহৎ কাজ করতে পারেন। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকেদের চিন্তা করতে বাধ্য করান যে তারা কখনো হারবে না। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করে এবং তোমার মধ্যে আসা আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। যিনি ভক্তির পাত্র তাকে ভক্তি করার মতো ক্ষমতা যদি না থাকে, অন্তত তাকে উপহাস করার মতো অসৎ কাজ থেকে নিজেকে সবসময় সংবরণ করো। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। আত্মার উন্নয়ন না করে শারীরিক সুস্থতা অর্থহীন। জ্ঞান ও চর্চার মাধ্যমে আত্মার উন্নয়ন সাধনাই মানুষের প্রথম ও প্রধান কাজ। এই দুনিয়ায় কেউই আপনার মূল্য নিয়ে ভাবে না, বরং সবাই আপনার কাছ থেকে শুধুই প্রত্যাশা করে। প্রকৃত জ্ঞান নিজেকে জানার মধ্যে, অন্য কিছু জানার মধ্যে নয়। প্রত্যেক নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরনো হয় ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ আপদ কেবল জীবনেরই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় নীরবতা থেকে। নিজেকে খুঁজে পেতে নিজের জন্য চিন্তা করুন। অন্যায় করার চেয়ে অন্যায় সহ্য করা শ্রেয়। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয়, তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সবথেকে সোজা গাছটিকেই সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরও অনেক মায়া হয়ে যায়। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরে সব অহংকার টেনে বের করে দাও।
নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ানক। কাউকে বিপদে রেখে পালিয়ে যেও না, মনে রেখো একদিন এই বিপদ তোমারও হতে পারে।